নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। শীতের দুপুরে গরম গরম মুরগির ঝোল, তাও সবজি দিয়ে একদম হালকা পাতলাভাবে। হ্যাঁ, তবে বলতে পারেন এটা চিকেন স্টুও বলা চলে। তবে আমি চিকেন স্টুয়ের মতোভাবে বানাবো না, একটু অন্যভাবে বানাবো। তবে এটাকে আপনারা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগবে। আর সঙ্গে তেল মশলা কিন্তু একদমই কম ব্যবহার করেছি, লঙ্কা হলুদ আমি কিচ্ছু দিইনি এতে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, তারপরে সর্ষের তেল দিয়েছি, অল্প একটু হাফ চামচের মতো সর্ষের তেল দিয়েছি, এইটুকু তেলেতেই রান্নাটা হবে। তারপর দিয়েছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ, মানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছিলাম। ওই তেলেতে পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, পেঁয়াজটা যতক্ষণ না ভালো করে নরম হয়ে আসছে। তারপর দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আর আলাদা করে লঙ্কা গুঁড়ো আমি দেবো না। এতে আমি প্রায় আটটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এতে আমি দিয়েছিলাম দু টুকরো আদা, আট কোয়া মতো রসুন আর আট নটা মতো কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো, মানে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়ে ওপর থেকে দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা টমেটো। এখানে কিন্তু আমি পেঁয়াজ টমেটো কোনোটাই মিহি করে কুচো করিনি, স্লাইস করেই কেটেছি। টমেটোটা দিয়ে এবার ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটাও নরম হয়ে আসছে আর মশলাটাও মোটামুটি মাংসের সাথে ভালো করে মিশে যাচ্ছে। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। ওই ধরুন মিনিট পনেরো মতো সময় লাগবে। একটু ভালো করে এটাকে এই সময় কষিয়ে নিতে হবে। একটু চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব, মানে কষিয়ে নেবো মানে টমেটোটাও গলবে আর মশলাটাও ভালো করে চিকেনের সাথে মিশে যাবে। তো দেখুন জল ছেড়ে গেছে, আর সঙ্গে দেখুন টমেটোটাও অনেকটা গলতে শুরু করে দিয়েছে আর মশলাটাও কিন্তু একদম মিশে যাচ্ছে ভালো করে। তো এদিকে প্রায় এটা হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো কেটে রাখা সবজি। এখানে আছে গাজর, বিনস, আলু আর ক্যাপসিকাম। এই সবজিগুলো দিয়ে এবার ভালো করে এটার সাথে মেশাবো যতক্ষণ না জল শুকিয়ে আসছে আর সঙ্গে সবজিগুলোও একটু নরম হয়ে যাচ্ছে। ফ্লেম কিন্তু মিডিয়ামই রাখবো, কারণ হাই ফ্লেমে দিলে জলটা সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, সবজিগুলো কিন্তু একদমই সেদ্ধ হবে না। তো দেখুন এখানে মিডিয়াম ফ্লেমেই রেখে মিনিট সাত আটেক ধরে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি জলটা শুকনো করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলি। এখানে আমি প্রায় ওই হাফ বাটি মতো পেঁয়াজ কলি দিলাম, একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি, খুব মিহি করিনি। তো পেঁয়াজ কলিটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। পেঁয়াজ কলিটাও দেখবো নরম হয়ে গেছে। তারপর দিয়ে দেবো ফুটিয়ে রাখা জল। এটা কিন্তু শুধু গরম করে রাখা জল না, এটা ফোটানো জল। এতে কিন্তু ফোটানো জলে দিতে হবে, তবেই কিন্তু টেস্ট ভালো হবে, না হলে ভালো হবে না। তো ফোটানো জলটা দিয়ে দিলাম। তো আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই ফোটানো জলটা দিলাম আর সঙ্গে সঙ্গে এখানে ফুটতেও শুরু করে দিয়েছে।
দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ওই এক চামচ মতো দিলাম। গোলমরিচ আর লঙ্কা কিন্তু অবশ্যই নিজেরা বুঝে দেবেন যতটা ঝাল খেতে পারবেন। আমি একটু ঝাল ঝাল এটা করব, কারণ এটা কিন্তু একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে। সঙ্গে কিন্তু নুনটাও একটু দেখে নেবেন। তো তারপর দিয়ে এটাকে চাপা দিয়ে ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত সবজি আর চিকেন ভালো করে সেদ্ধ হচ্ছে। একবার চাপাটা খুলে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো দেখুন এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালো করে, আর এটাও একদম হয়ে এসেছে, চিকেনও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেম অফ করে চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, সার্ভ করে দেবো তারপর গরম গরম ভাত বা রুটির সাথে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না একদমই। আর এইভাবে চিকেন বানিয়ে অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা।